বাবাজি, সামান্য সময়ের মধ্যে কথাগুলি বুঝায় বলবো। ভাইজান, কেউ যদি চলে যায় তাদেরকে চলে যেতে দিবেন, কারো যাওয়া দেখে আমার বন্ধুগণ কেউ যাবেন না। একটু পরে দেখবেন কাটা কবুতরের মতন বাজান লাফালাফি করবে, মনের অজান্তে বাজান ইচ্ছার বিরুদ্ধে চোখের পানি পড়ে যাবে। আরে ভাইয়া, জীবনে কোনোদিন আসি আর না সেটাই জীবনের শেষ বয়ান হতে পারে। কার জন্য জানি জীবনের শেষ মাহফিল, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়া রইছে, কার জন্য জানি জংলার বাস রেডি হয়ে গেছে, কার জন্য জানি কাফনে কাপড় তৈরি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, আমি আপনার উপর যে কোরআন কারীম খানা নাজিল করলাম নবীজি, এটা এমন একখান কোরআন শরীফ। এই কোরআন কারীম আমি আল্লাহ আপনার জন্য ওয়ালি কওমিকা, আপনার উম্মতে মুহাম্মাদীদের জন্য মহা সম্মানের বস্তু বানায় দিলাম। কোরআনের দরদ যাদের অন্তরে আছে, কোরআনকে যারা সম্মান করেন আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন গো নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর যে কোরআনুল কারীম নাজিল করলাম, এই কোরআন আমি আল্লাহ আপনার জন্য ওয়ালি কওমিকা, আপনার উম্মতে মুহাম্মাদীদের জন্য মহাসম্মানের বস্তু বানায় দিলাম। বারো বলেন, আল্লাহ বলেন, বান্দা আমার শোনো, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাউফা তুসআলুন। আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার, আবার বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবীজি, কোন কোরআনুল কারীমকে আমি আল্লাহ মহা সম্মানের বস্তু বানাইলাম। মাফ করবেন বাজান, যদি কোনো হিন্দু থাকেন, বৌদ্ধ থাকেন, খ্রিস্টান থাকেন, আতাল থাকেন, সাতাল থাকেন, জাতি থাকেন, উপজাতি থাকেন, আমি কোন ধর্মকে ক্রিটিসাইজ করার জন্য বলতে আসি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোন কোরআনকে মহা সম্মানের কিতাব বানাইলেন? শ্রীমদ্ ভগবদ গীতা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, একজন ব্রাহ্মণদের ঠাকুর, একজন মনীষী, তিনিও বাজান তার ধর্মীয় গ্রন্থের মধ্যে কথাটা প্রকাশ করে গোপন কথা আমার বন্ধুগণ ওপেন করে দিয়ে বলে দিয়ে গেছেন। বেদা বিভিন্ন শ্রুতি তজ্জপিনম মুহাম্মাদন বেবাক্কাতি মুবাক্কাম বিবাক্কাতি মক্কাতন হেরং কুররং গুহা। আরে পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি হবে, ওই ব্যক্তি সম্মানিত ব্যক্তি, মহামানব হয়ে যাবে। যেই মহামানব বাক্কা থেকে মক্কা হওয়ার হেরা গুহার মধ্যে ধ্যানমগ্ন অবস্থায় থাকবে, আর তার মহান আল্লাহ ওই মক্কার দেশে হেরা গুহা কোরআন নামক বিধান আল্লাহ নাজিল করে দিবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যদি আমার শ্লোক পাঠের মধ্যে।